হ্যালো বন্ধুরা, Bangla Alo Rakomari চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই ভালো আছেন আশা করি। আমিও আগের থেকে একটু ভালো আছি, পুরোটা না, এখনও সুস্থ হয়ে উঠতে পারিনি, একটু ভালো আছি। আর আজকে আমি রান্না করব সজনে ফুলের বড়া রেসিপি। দেখো তোমরা সবাই, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা করে লাইক দিয়ে দিও। সজনে ফুলটা আমরা বেছে নেব, কুড়িয়ে নিয়ে এসেছি, অনেকটা ডাল থেকে ভেঙে তুলেছি অনেকগুলো। তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে কিভাবে আমি সজনে ফুল রাস্তার পাশে মানে দেখতে পেয়েছিলাম, ঠিক আছে। কিভাবে কুড়িয়েছিলাম বা পেরেছিলাম সেটা দেখানো হয়নি, হয়ে ওঠেনি। দেখো এক যে একটা একটা পাতা বা নোংরা অনেক কিছুই থাকে, ওগুলাকে বেছে নিতে হবে, ভালো করে বেছে নেব। দেখো বন্ধুরা, ভালো করে আমি জলে ধুয়ে নিয়ে এলাম পরিষ্কার করে। এবার একটু লবণ দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। আর লবণ পেয়ে গেলে অনেকটা নরম হয়ে যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে দেব। এটা আমি মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মতো এটা আমি রেখে দেব। এবার ওই বড়ার মধ্যে যা যা লাগবে সব রেডি করব। এটা হচ্ছে আতপ চাল ভিজিয়েছিলাম, আতপ চালটা বেটে পেস্টটা দিতে হবে। আরও যা যা লাগবে সেগুলো সব দেখাবো। এটা এখন বেটে নেব শিলনোড়াতে। এটা একটু বেশি ভিজিয়েছি কারণ রেখে দেব, পুরোটা লাগবে না। আবার যখন অন্য কিছু খাবার বানাবো তার সাথে মিশিয়ে দেব, একটুখানি লাগবে। বাটা কমপ্লিটের দিকে হয়ে এসছে।
দেখো বন্ধুরা, পনেরো থেকে কুড়ি মিনিট পর ফিরে এলাম। অনেকটা নুন দিয়ে দিয়েছিলাম, অনেকটা নরম হয়ে এসছে, অনেকটা নরম হয়ে গেছে। এর মধ্যে একে একে আমি যে জিনিসগুলো দেবো মিশিয়ে দিচ্ছি। এটা দিচ্ছি চালের বাটা, যেটা বাটলাম তোমরা দেখলে, এটা দিচ্ছি, অল্প করেই দিচ্ছি। বেসন দিচ্ছি পরিমাণ মতো, এটা দেড় চামচ দিয়েছিলাম, এটা এক চামচের হাফ মতো বেসনটা দিলাম। আমি এর মধ্যে একটু আলু সেদ্ধ অ্যাড করব। আলুটা সেদ্ধ করে রেখেছি ছাল ছাড়িয়ে, এটাকে একটু ম্যাশ করে নেব। হাত দিতে হবে, হাত দিয়ে মাখিয়ে নেব। এই ম্যাশ করা আলুটা দেব, তাহলে ফ্লেভারটা অন্যরকম হবে। আলু ছোট ছোট তিনটে নিয়েছিলাম, পুরোটা দেইনি, দেখতে পাচ্ছ রেখে দিয়েছি। দুটো ছোট ছোট যে দুটো আন্দাজে ওরকমই দিয়েছি আমি। এবার মিক্সড করে নেব, জল মেশাতে হবে, আগে মিশিয়ে দিচ্ছি। হাতে মিক্স করাই সব থেকে বেটার, হাতে যতটা মাখালে ভালো হয়, চামচে হয় না। আলুটা দিলে ফ্লেভারটা একটু অন্যরকম আসে। চালের বাটাটা দিয়েছি, একটু মুচমুচে হবে। আলুটা যেমন সফট হয়, চালের বাটাটা দিলে একটু মুচমুচে ব্যাপারটা আসে। এবারে দেখো এর মধ্যে পরিমাণ মতো জিরে গুঁড়ো, কালারের জন্য একটু হলুদ দিলাম, লঙ্কা লঙ্কা গুঁড়ো সামান্য, কাঁচা লঙ্কা কুচো দেবো, কুচি দেবো, একটু নুন দেবো অল্প। আগে নুন দিয়েছিলাম, এবারে নুন একদম অল্প। চিনি দেব, চিনিও একটুখানি, চিনিটা ফ্লেভার স্বাদ মত অনুযায়ী দিলাম। একটু জল দেবো। দেখো বন্ধুরা, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিলাম। ধনিয়া পাতা দিলে ভালো হতো, এই মুহূর্তে আমার কাছে আনা নেই তাই দিতে পারছি না, দিলে ফ্লেভার ভালোই হতো। একটু নর্মাল জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এটা আমার পুরোপুরি রেডি। আমি এরপরে এটা ভাজবো, তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখো গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। আমি বড়ার শেপে একটু একটু করে দিয়ে দিচ্ছি। দেখো দেখো বন্ধুরা, এবারে পেছন সাইডটা লাল হয়ে আসছে। দেখো আলু দিয়েছিলাম কিন্তু অত নরম হয়নি, কেন চালের বাটা দিয়েছি তাই মুচমুচে ভাবটা চলে এসেছে। তোমরা আশা করি দেখলে বুঝতে পারছো। দেখো দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে, দেখেছো কত সুন্দর একটা কালার চলে এসছে। তাওয়াটা বসছে না, ওই জন্য একটা শব্দ হচ্ছে। জেকে জেকে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার কমপ্লিট হয়ে গেছে। কালারটা দেখে বুঝতে পারছো লাল হয়ে এসছে। এটা আমার বানানো সজনে ফুলের বড়া কমপ্লিট। এবার খাওয়ার পালা। তোমরা সবাই ট্রাই করবে, করে জানাবে কিন্তু কমেন্টে। দেখো বন্ধুরা, সজনে ফুলের বড়া কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার চেখে দেখার পালা। হুম হুম দারুণ, সত্যি আমাকে ভালো লেগেছে। তোমরা নিজেরা ট্রাই করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। বাই।